Welcome to my Shuvo Broo YouTube channel. So আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের এই ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন যে ভিডিওটি কেমন হতে পারে বা কোন টাইপের হতে পারে। সো প্রথমে আপনারা চলে যাইবেন আপনার জিমেলে। জিমেলে যাওয়ার পর এই জায়গা থেকে আপনি থ্রি বাটনে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করার পর এই জায়গা থেকে আপনি চলে যাবেন সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পর এই জায়গা থেকে আপনার এই যে থ্রি আইকন আছে, থ্রি লাইনে থ্রি আইকনে ক্লিক করবেন। থ্রি আইকনে ক্লিক করার পর এই জায়গায় ম্যানেজ অ্যাকাউন্ট, ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করার পর এই জায়গা থেকে আপনি যে জিমেলটি এই জায়গা থেকে লগ আউট বা লগ ইন আছে বর্তমানে, আপনি লগ আউট করে দিবেন। আপনি সেই জিমেলটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন যে রিমুভ অ্যাকাউন্ট, এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলেই কিন্তু আপনার জিমেলটি রিমুভ হয়ে যাবে। সো আমি আজকে এই ভিডিওতে প্রমাণস্বরূপভাবে দেখিয়ে দিব যে কিভাবে আপনি জিমেলটি রিমুভ করবেন। সো রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে নিচে দেখতে পারবেন লাল আইকনের রিমুভ অ্যাকাউন্ট, রিমুভ অ্যাকাউন্টে টিক দিয়ে দেবেন। রিমুভ অ্যাকাউন্ট টিক দেওয়ার সাথে সাথে দেখুন এখানে কিন্তু আমার জিমেলটি রিমুভ হয়ে গেছে। সো আবার আমি আজকে এই প্রসেসটি আরেকটা জিমেল দিয়ে দেখাবো যে আমার নিচে যে শুভচন্দ্র 1300, এই যে এই জিমেলটির নিচে যে জিমেলটি দেখতে পাচ্ছেন, এই জিমেলটি আমি এখান থেকে লগ আউট করে দেবো। সো লগ আউট করার জন্য যে এই জায়গায় জিমেলটিতে ক্লিক করবো। জিমেলটিতে ক্লিক করার পর এই যে রিমুভ অ্যাকাউন্ট, রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবো। এই জায়গা থেকে রিমুভ অ্যাকাউন্ট ওই জায়গায় ক্লিক করবেন। এই জায়গা থেকে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার জিমেলটি রিমুভ হয়ে যাবে। এই যে দেখুন জিমেলটি কিন্তু আমার রিমুভ হয়ে গেছে। সো আশা করছি সবাই এইভাবেই কাজটি করে নেবেন। সো আশা করছি সবাই বুঝতে পারছেন কাজটি। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।